সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ একত্রিশে আগস্ট দুই হাজার একুশ মঙ্গলবার আমরা অবস্থান করছি খোচাবাড়ী হাট। এটি ঠাকুরগাঁ জেলা এবং সদর উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন বসে এটি, শুক্রবারে, মঙ্গলবার এবং শনিবারে বসে। তো দর্শক, আজকে এই প্রতিবেদনে দেখছেন বাজারের মধ্যে সব থেকে যেগুলো সেরা মানের ষাঁড় গরু, সেই বাজার সেরা ষাঁড় গরুগুলোর কি দরে বিক্রি হচ্ছে সেই দামেরই ধারণা দিব এই প্রতিবেদনে। ভাইয়া, এটা কেমন দাম চাইলেন?
দাম ভাই আমি তো আমার খরিদ করা করি, কথাটা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, খরিদ করা কেনা গরু।
কেনা করি
হ্যাঁ, কত চাইলেন?
আমি কিনছি নব্বই হাজার।
নব্বই হাজার আপনি কিনছেন, আপনাকে অ্যাটলিস্ট কিছু বেশি দিতে হবে, মানে কত?
হ্যাঁ, পাঁচ হাজার বেশি দিতে হবে, আমার খরচা আছে না।
পাঁচ হাজার, মানে খরচা আছে সব মিলিয়ে, মানে সর্বশেষ পঁচানব্বই হলে এটা বিক্রি করবেন। আচ্ছা, এটা দাঁত কি হয়েছে?
দাঁত দুই দাঁত ভাই,
দুই দাঁত। আচ্ছা, এটা যদি কেউ এখন গোস্ত করতে চায় আনুমানিক কতটুকু হবে একটা আইডিয়া দেন তো?
মেলা কষ্ট হবে, আর দশ মিনিটের উপরে হবে।
কতটুকু?
দশ মিনিটের উপরে হবে, দশ মিনিটের উপরে হবে।
কত? দশ মনের উপরে। দাম বললেন কত? এক লাখ। কিভাবে সম্ভব? দশ মনের উপরে হতে দশ হাজার টাকা মন পড়ছে।
আনুমানিক আমার পাঁচ মন, আমার পাঁচ মন এখন আমার হ্যাঁ মোটা তাজা
ও এখন, ও মানে সব, হ্যাঁ হ্যাঁ, মানে পরবর্তীতে মোটা তাজা হয় আর কি। মানে এখন আমি আইডিয়া নিচ্ছি, এখন হবে পাঁচ মনের মতো নাকি?
পাঁচ মন পার আছে এখন।
পাঁচ মন পার হবে এখন। এই যে দেখাই আপনাদের, এখন পাঁচ মনের মতো গোস্ত হবে, পঁচানব্বই হাজার টাকা হলে বিক্রি হবে। আমরা এই যে এ পাশে আরো একটা কোয়ালিটি সম্পন্ন দেখছি। ভাইজান ভালো আছেন? কেমন চাইলেন আপনার এই বেশ সুন্দর শার্টটা?
একশো দশ।
একশো দশ। এখন পর্যন্ত কত দাম পর্যন্ত বলছে? কত পর্যন্ত বলছে ভাই? নব্বই। সর্বশেষ চিন্তা ভাবনা কত হলে দিবেন? এক, এই যে এক লাখ যেতে হবে। আমরা একটু দেখাই। দাঁত কি হয়েছে ভাইয়া? দাঁত দুই দাঁত। ঝুলটা দেখেন বেশ। আচ্ছা, আইডিয়া দেন তো কতটুকু মতো গোস্ত হতে পারে? কত? কত? পাঁচ মনের উপরে গোস্ত হবে। এই যে দেখেন, আমরা একটু আরো দেখি। ভাইজান, এটা কি দাঁত হয়েছে? হয় নাই। কেমন দাম চাইলেন এটা? পনেরো। এখন পর্যন্ত কত দাম বললো? নব্বই। সর্বশেষ চিন্তা ভাবনা কত হলে দিবেন? পঁচানব্বই। এই যেটি সর্বশেষ পঁচানব্বই হাজার হলে বিক্রি হবে। দেখাই আমরা এই যে এর পাশে একটা দেখছি বেশ সুন্দর, এটার একটু দামে ধারণা দিব আপনাদের। ভাইয়া কেমন চাইলেন দাম এটা?
দাম চাই নব্বই,
নব্বই। এখন পর্যন্ত কত দাম উঠছে এটা?
পঁচাত্তর,
পঁচাত্তর পর্যন্ত বলছে। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা ছিল কত হলে দিবেন?
আশি হলে দিয়ে দিব।
লাস্ট আশি, এর নিচে আর আসবে না। এই যে সর্বশেষ আশি হাজার হলে বিক্রি হবে। এটা কি দাঁত হয়েছে? দাঁত দুই দাঁত। আচ্ছা, একটা আইডিয়া দেন তো কতটুকু মতো গোস্ত হতে পারে রানিং?
চার মন দশ কেজি হবে।
চার মণ দশ কেজির মতো গোস্ত হবে।
এই যে দেখাই আমরা পিছনের অংশটা একটু দেখাই, তো আমরা একটু দেখি পাশে। চাচা এটা কত দাম চাইলেন? পঁয়ষট্টি। কত বলে ক্রেতা, কত বলে? ষাট। দাঁত কি হয়েছে? দাঁত দাঁত হয়েছে দুই দাঁত। কত হলে বিক্রি করা যাবে চাচা? তেষট্টি হাজার টাকা যেতে হবে। ভাইয়া কেমন চাইলেন এটা দাম?
দাম চাচ্ছি ভাই আশি বিরাশি,
আশি বিরাশি। কেমন এখন পর্যন্ত কত উঠছে সর্বোচ্চ?
সর্বোচ্চ এখন পর্যন্ত উঠছে চুয়াত্তর,
চুয়াত্তর। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
আশি হইলে দিয়ে দিবি।
আশি হলে। দাঁত কয়টা দাঁত?
আগরে আছে এখন
আগরে আছে। আচ্ছা, এটা যদি কেউ এখন গোস্ত করতে চায়, একটা আইডিয়া দেন তো কতটুকু গোস্ত হবে?
চার মনের কাছাকাছি,
চার মনের কাছাকাছির মতো গোস্ত হবে আর কি। মানে এটা তো পোষার জন্য বেস্ট নাকি? পোষার জন্য। আচ্ছা ধন্যবাদ।
শাহিওয়াল মা।
শাহিওয়াল। এই যে পাশে একটা দিচ্ছি। ভাইয়া এটা কত চাইলেন দাম ভাই? একশো। কত বলে ক্রেতা, কত বলে ভাই? আশি পর্যন্ত বলছে। দাঁত কি হয়েছে? দাঁত দুই দাঁত। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করা যায় ভাইয়া? পঁচাশি। পঁচাশি হাজার হলে। আমরা একটু দেখি সামনের দিকে। আচ্ছা, এটা যদি কেউ গোস্ত করতে চায় আনুমানিক একটা আইডিয়া দেন তো কতটুকু হতে পারে?
গোস্ত অনেকটাই হয়ে যাবে,
কত?
পাঁচ থেকে সাত মণ গোস্ত লাগা যাবে।
পাঁচ থেকে সাত মণ। রানিং কতটুকু হতে পারে?
রানিং এ তো চার মণ।
চার মনের মতো। যে এখানে একটা বেশ কোয়ালিটি সম্পন্ন দেখছি। ভাইয়া এটা কত চাইলেন দাম?
আমি একশো তিরিশ,
একশো তিরিশ। এই যে দেখেন, এখন পর্যন্ত কত দাম বলছে?
নব্বই, বিরানব্বই,
নব্বই বিরানব্বই। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
একশোর মধ্যে।
একশো যেতে হবে। এটা দাঁত কয়টা হয়েছিল? দাঁত দুই দাঁত। আচ্ছা, এটা একটা আইডিয়া দেন তো কতটুকু গোস্ত হতে পারে রানিং?
রানিং সাড়ে চার মনের উপরে হবে।
কত? সাড়ে ছয় মন? হ্যাঁ হ্যাঁ, পাঁচ মনের মতো। আমরা একটু দেখছি সামনের দিকে। চাচা এটা কেমন দাম চাইলেন?
দাম আশি।
দাম চাইতেছি আশি, বুঝছেন, সত্তর বলতেছে।
আশি হাজার।
হ্যাঁ, আমরা পঁচাত্তর হলে দেবো, বা সত্তর পার হয়ে গেলে দেবো,
সত্তর বলছে। পঁচাত্তর হলে দিবেন? আচ্ছা, পঁচাত্তর হলে বিক্রি করবেন।
মানে বাহাত্তর তিয়াত্তর হলেও বেচবো।
বাহাত্তর তিয়াত্তর হলেই দিয়ে দিবেন। এটা কি দাঁত হয়েছে কয়টা?
দাঁত হয়েছে একবারে জুয়ান জুয়ান।
জোয়ান। আচ্ছা, এটা আইডিয়া দেন তো এখন যদি নিয়ে কেউ গোস্ত করতে চায় রানিং কতটুকু হবে?
চার মন হবে না, তিন মন
সাড়ে তিন মণ পার হবে। এই যে দেখাই, সাড়ে তিন মণের উপরে হবে গোস্ত। আমরা দেখি এ পাশে, এ পাশে একটা বেশ উঁচা লম্বা দেখছি, আমরা এটার একটু দামে ধারণা দেব। ভাইয়া এটা কত চাইলেন? এক লাখ বিশ। দাঁত কয়টা হয়েছিল? দাঁত কত? দাঁত হয়েছে? দাঁত দাঁত হয় নাই। এখন পর্যন্ত কত দাম বলছে ভাইয়া? নব্বই পঁচানব্বই পর্যন্ত দাম বলছে। এক লাখ বিশ চাওয়া। সর্বশেষ চিন্তা ভাবনা কত, কত হলে রাখা যায়? কাস্টমারই পাচ্ছেন না আজকে, বাজারে ক্রেতা কম, একদম নাই। বাজার তো প্রায় শেষের দিকে, ক্রেতা নাই যেটি বলছে। দেখে ভাইয়া কেমন চাইলেন এটা?
নব্বই রাখছি,
নব্বই। এখন পর্যন্ত কত বললো?
আশি, দুই হাজার কম,
আশি, আশি থেকে কম। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
তিরাশি চুরাশি।
তিরাশি চুরাশি যেতে হবে। এই যে আমরা একটু দেখাই কালেকশনগুলো। এই যে দেখেন, এই যে যতদূর পর্যন্ত দেখতে পাচ্ছেন আপনারা, এগুলোই হচ্ছে আহ উন্নত মানের, মানে বড় সাইজের সব থেকে বাজারে বেশ ষাঁড় গরু হবে।